نحمده ونصلي على رسوله الكريم

آشان نیت پر سے انہا شکل کے حاضر ہوا توفیق دان کریں آمین اللہ امان اصلاح ذریع بانا

দেহের রোগী যত সময় পর্যন্ত তার নিজের দেহের রোগের চিকিৎসা নিয়াত হয় না সে চিকিৎসা নিয়াত না করলে তার আত্মা রব্দ হয় না প্রত্যেকের কর্তব্য নিজের ইসলাহের করা নিজের ইসলাহ নিজের সংশোধনের মিয়াদ আমি আসছি কেন আমার নিজের আমার সংশোধন নিজের সংসদের

যখন আমি আসি প্রথম কাজ হল আমার নিজের ইসলামের আমার চৌ থেকে নখ পর্যন্ত সবকিছু সংশোধন চোখের দৃষ্টি সংশোধন কানের শোনার সংশোধন জবানের কথা বলার সংশোধন পা দিয়ে হাঁটার সংশোধন মোট কথা অত্যন্ত আজ নিজের সংশোধনে নিয়ে আসত এই নিয়ে তিন আমাদের যার কারণে দেখা যায় আসতেছি অনেক দিন যাব কিন্তু আমার কি হতেছে না সংশোধন হইতেছে না কেন আমি নিয়ে আমার সংশোধন হবে আমার সংশোধন হওয়া দরকার আমি করে প্রথমে নিজের সংশোধন মেয়াদ করা এরপরে নিজের সবকিছু সংশোধনের ফেকের করা এই কথাটাই হাজার তামিল বলে বলছে بڑی ضرورت اس کی ہے کہ ہر شخص اپنی فکر میں لگے اور اپنے کی بارو بارو جو اٹھتے کہ کار فکر کر لیں کار فکر ہاں شخص بڑی ضرورت اس کی ہے আর যে নাকি নিজের সংশোধনে নিযাত করছে আমার সংশোধন হতে হবে আমার মধ্যে কি কি ত্রুটি আছে আমার তো জানা আমার চোখ ঠিক আছে কিনা আমার জবান ঠিক আছে কিনা আমার কান ঠিক আছে কিনা আমার লজ্জা ইসান ঠিক আছে কিনা আমার দেহ ঠিক আছে কিনা আমার তো জানা আছে এই জন্য প্রথম কাজ হলো নিজের ইসলাহের নিয়ম নিজের সংশোধনের নিয়ম দ্বিতীয় কাজ হলো শুধু নিজে করা না করে নিজের সংশোধন করা কিভাবে সংশোধন তৃতীয় কাজ হল এখানে সবসময় আন্দোলন জুড়ে থাকে

এখন যদি কিছু সময় তাই তাকে বাইরে থাকে সবসময় নিচে থাকে না এক ঘন্টা থাকলে বাইরে থাকে এই বাদ যদি তা দেয় তাহলে এই মরার দিনে কি বাচ্চা হবে

আর কোন আমলের জন্য আমাকে ডেকে আনা লাগে আরে যা নিজের চিকিৎসার ফেকের থাকে সে সবসময় আগে আগে থাকে তাকে ডেকে আনতে হয় না বরং সে তো লাইন ধরে আসার জন্য দেহের ডাক্তারের কাছে রুগীরা কি করে লাইন ধরে রুগীদেরকে দায়িত্ব আনতে হয়

হিস্ট্রি না আমলে তো দুই বই এনফেরাদি আমলে তিন সময় বিশেষ করে খেয়াল রাখবে হাদিসের মধ্যে আসছে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাও জান্নাত পর্যন্ত পৌঁছতে চাও তাহলে ফাসাদ যুদ্ধ অপার দিব সঠিক রাস্তায় চলো কমপক্ষের নিকটে নিকটে চল তিন সময়ের আমলের দ্বারা দূর যায় আরে সকালের আমল বিকেলের আমল আর রাতের কিছু অংশের আমল দাও তুমি সাহায্য নেয় আমল হবে এর মাঝে সকাল বিকেল রাতে আমি আর এখানে একটা কথা প্রত্যেকটা কথা যখন হয় তখন আমলি মস্ক আমলি মস্কিন যখন আমি নিজের জন্য শুনব না যে এই কথাটার উপর আমার আমল আছে কিনা জানা আছে কিনা এটা চিন্তা করবো না এই কথাটা আমার জানা আছে কি জানা নাই এইটা চিন্তা করবো না বরং চিন্তা করবো এই কথার উপর আমার আমল আছে কি নাই

Aleyhissalâtu vesselâmı nas tuha'yı bişeş kere zavâne karâle bişeş kere zavâne karâle nas tuha'yı Hatta taf zavâm mondana zavâm tuha'yı বক বক করতে থাকে হ্যাঁ জবানের শুধুমাত্র দিনী কথা সহিথা জরুরি কথা হয় কথা কথা, ضروری مطا ہوا کنو کنو گوانو کتھا کنو گناہ کتھا کلاہی کتھا ہوا دینا جوا ایجر مطا لان بوم دلکھا ساکر لابی زکریہ رحمت اللہ میں روح ہر رمزان ایتا ہوتا

সাপের জন্ম নিয়ে সহিক কথা বলার অপূর্ব আল্লাহকে ভয় করো আর সহি কথা বল কেন যে রূপ সহি কথা বলে সবসময় আল্লাহ তাকে তা পর দেবত নসির বলে যে বলে কথা বলে

দীর্ঘ সুভাষ চোখ থাকবে এই দীর্ঘ সময় চোখ থাকাটা শয়তান গীতা করার হাতিয়া

সহি কথা এসা নামাজ জবান দ্বারা কিছু করো গলত কথা বের না হয় গোলাহের কথা বের না হয় অহিত কোন কথা বের না তাহলে আল্লাহ সব নেকামলের চলতে দিয়ে দিবেন এবং দুনামাজ করে দিবেন আর আল্লাহ সুইতে রাই না এবং থামলেন বলে বলেন

চা না খাইলে তার শরীরের মধ্যে খারাপ লাগে তারা দু একজন যাই হঠাৎ করে এক মিনিটে দু মিনিটে যাই চলে আসলে ভিন্ন কথা কিন্তু যাইতেছে ঘুরতেছে গল্প করতেছে এমন না আর চার নম্বর কথা কি বলছে জমা নেয় এইভাবে যে এই চারটে দিন পাঁচটা দিন যাই বলুন গ্রামে কাটাই

سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك